হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো যাদের একটু বাজেটটা একটু বেশি তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ এই ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে কি করতে হবে। এই ভিডিওতে খুব ভালোভাবে একটা ডাইরেক্ট লিঙ্ক প্রমোট করতে পারবেন, কারণ আমরা দেখি যে অনেকগুলো সাইটে আমরা যদি ডাইরেক্ট লিঙ্ক প্রমোট করি সেক্ষেত্রে আমাদেরকে অ্যাড নেটওয়ার্ক মানে ব্যান করে দেয়, বিভিন্ন সমস্যা পড়তে হয় আমাদের। যেমন ধরো রিজেক্ট করে দেয় অ্যাকাউন্টটা, অনেক ধরনের অনেক ঝামেলা করে। বাট এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কিভাবে যে কোন ওই একটা ওয়েবসাইটে আপনি যদি একটা ভিন অ্যামাউন্ট দিয়ে যদি প্রমোট করে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটাও সেফটি থাকবে, কোনো প্রকার সমস্যা হবে না, আপনার আর্নিংও ভালোভাবে একটা আর্নিং আসবে। আপনি $5 দিয়ে এখানে প্রমোট করতে পারবেন আপনার অফারগুলো। দেন কিন্তু এখানে একটু বাজেট একটু বেশি, ভিডিও আগে থেকে বলে রাখছি। তো আমি আর কথা না বাড়িয়ে আমার ডেস্কটপ স্ক্রিনে নিয়ে যাচ্ছি। তো আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করলাম, আপনারা আপনাদেরটা ওপেন করে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি ইউআরএলটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব এই ইউআরএলটা। তো এই দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাডভার্টাইজার নেটওয়ার্ক। তো এখানে বলা হয়েছে ডাইরেক্ট অ্যাডভার্টাইজার নেটওয়ার্ক, মানে এখানে ডাইরেক্ট লিঙ্ক আপনি এখানে প্রমোট করতে পারবেন। কারণ অন্যগুলো সাইটে আপনি ডাইরেক্ট লিঙ্ক প্রমোট করলে আপনার ডাইরেক্ট লিঙ্কটা সমস্যা করে, অ্যাকাউন্ট ব্যান করে, অনেক করে। তো আপনারা এখানে লেখা আছে ডাইরেক্ট অ্যাডভার্টাইজার নেটওয়ার্ক, কারণ এখানে আপনি ডাইরেক্ট লিঙ্ক প্রমোট করলে কোনো ধরনের প্রকার কোনো ধরনের সমস্যা হবে না, আপনারা জানেন। এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দুই ধরনের অ্যাকাউন্ট করা যায়, অ্যাডভার্টাইজার একটা, পাবলিশার একটা। পাবলিশার হলো আপনি এখান থেকেও আর্নিং করতে পারবেন। যেমন ধরো আপনি এখান থেকে পাবলিশ অ্যাকাউন্ট করে এদের থেকে লিঙ্ক নিয়ে প্রমোট করে আপনি আর্নিং করতে পারবেন। তো আমি আজকে ওই বিষয়টা দেখাবো না, আজকে দেখাবো যে আপনি এখানে আমরা ক্যাম্পিং করব ডাইরেক্টলি নিয়ে। সেই জন্য আমি প্রথমে আপনাদেরকে এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমি আমার এখানে রেজিস্ট্রেশন করার জন্য ক্লিক করলাম, আপনারা আপনাদেরটা করে নেবেন। একটু নেটওয়ার্ক একটু স্লো মনে হয়। হ্যাঁ, এখানে রেজিস্ট্রেশন ক্লিক করার পর এখানে আমরা কোনটা অ্যাকাউন্ট করব, আমরা যেহেতু ক্যাম্পিং করবো সেই জন্য আমরা অ্যাডভার্টাইজার করবো। আর যারা এখান এই অ্যাপস নিয়ে আর্নিং করতে চায় সেক্ষেত্রে এখানে পাবলিশার অ্যাকাউন্ট করে নেবে। তো আমি এখানে অ্যাডভার্টাইজার করলাম, আপনাদের ঠিক এরকম আসবে। তো এখানে আপনারা সবগুলো সাবমিট করে নেবেন, first name, last name, email address. আমি আমারটা সাবমিট করে নিলাম। তো এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন অবশ্যই। এখানে I not robot click করবেন, তারপর গেট অ্যাক্টিভেশন কোড এখানে ক্লিক করবেন। হ্যাঁ, আমার ইমেলে একটা গেছে, আমি ইমেলে গেলাম, আপনারা আপনাদের ইমেলে চেক করবেন অবশ্যই।
এই যে আমার একটা ইমেল কোড আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই কোডটা কপি করে এখানে প্রেস করে দিব। এই যে এখানে প্রেস করে দিলাম। তারপর এখানে I agree to term condition, এখানে রেজিস্টার অ্যাকাউন্ট করবেন, রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, একটু লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরও এরকম সমস্যা হতে পারে। আমার যেহেতু নেটওয়ার্কের প্রবলেম সেই জন্য একটু সমস্যা করতেছে, আপনারা দেখছেন। এই যে দেখতে পাচ্ছেন এখন আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। একটু লোড হচ্ছে, তবুও এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, এই যে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, তার মানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে। এখন প্রচুর পরিমাণে স্লো করতেছে নেটওয়ার্ক। এই যে এখন আমরা কোথায় যাব, এখানে এই যে আমরা এই যে ম্যানেজার অ্যাকাউন্টে যাব, সরি ম্যানেজার অ্যাকাউন্ট না, এখানে ক্যাম্পিতে যাব। আমরা ক্যাম্পিতে ক্লিক করবেন, এখানে ম্যানেজার ক্যাম্পিং, অনেক প্রচুর পরিমাণে নেটওয়ার্ক স্লো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্রিয়েট নিউ ক্যাম্পিতে ক্লিক করবেন আপনারা, ক্রিয়েট নিউ ক্যাম্পিং। এই যে এখানে আপনাদেরকে একটু দেখাই। এখানে মজার বিষয় হলো একটা, আপনি নিজের ইচ্ছা মতো এখানে চয়েস করতে পারবেন। তো এখানে লুট হচ্ছে একটু, আমার অনেক নেটওয়ার্ক স্লো কারণে এরকম হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আশা করি এরকম হবে না। এই যে এখন মজার বিষয় হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি ডাইরেক্ট লিঙ্কটা প্রমোট করতে পারবেন, পপআপ লিঙ্ক প্রমোট করতে পারবেন, এখানে পেজ পুশ অ্যাড প্রমোট করতে পারবেন, নেটিভ অ্যাড প্রমোট করতে পারবেন। এখানে আরো অনেক ধরনের আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের এখানে আপনি অ্যাড প্রমোট করতে পারবেন। কিন্তু অন্যান্য সাইটগুলোতে এরকম কোনো সুবিধা দিচ্ছে না। এখানে এগুলো দিলেও ডাইরেক্ট লিঙ্কটা কোনো মতে সুবিধা দিচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন পপুলার লেখা আছে, কারণ এই ডাইরেক্ট লিঙ্কটা বেশিরভাগ এই সাইটে প্রমোট হচ্ছে, এই জন্য এটা পপুলার লেখা আসছে। এখানে আমরা ডেলি বাজেট, ডেলি মিনিমাম আমরা $5 বাজেট করে এখানে প্রমোট করতে পারবো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মিনিমাম বিআইডি চার্জ হবে 1 সেন্ট করে, প্রতি ক্লিকে 1 সেন্ট করে চার্জ কাটবে, কিন্তু ডেইলি $5 লাগবে। $5 দিয়ে আমরা অনেকটা আর্নিং করতে পারবো আশা করি। তো এখানে দেখেন এগুলো অনেকগুলো আপনি দেখবেন, এখানে কান্ট্রি আছে, তারপর অনেকগুলো নিজের ইচ্ছা মতো চয়েস করতে পারবে। আর একটা মজার বিষয় হলো একটু দেখা আপনাদেরকে, আমার মনিটাইজ অ্যাকাউন্ট একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন নিউজিল্যান্ড থেকে অ্যান্ড্রয়েড, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে 1000 যদি ক্লিক আনতে পারে সেক্ষেত্রে আমাকে নিউজিল্যান্ড থেকে যদি 1000 ক্লিক আনতে পারে সেক্ষেত্রে আমাকে $143.60 করে দিবে, মানে যদি 1000 ক্লিক আনে নিউজিল্যান্ড থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই জন্য এখানে একটা ডাইরেক্ট লিঙ্ক নিয়ে নেবেন, এই ডাইরেক্টটা কপি করে রাখবেন।
কপি করার পর এখন ওইখানে কি বলা হয়েছিল মোবাইলে, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে অ্যান্ড্রয়েড মানে তো মোবাইল, মোবাইলের জন্য আমরা এখানে সুবিধাতে আরো এখানে create mobile ad, create desktop ad দুইটা পার্থক্য করে দিয়েছে তারা, যাতে সুবিধার ক্ষেত্রে এরকম কোনো সুবিধার সাইট আমি দেখছি না এ পর্যন্ত। এটাই আমার কাছে ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ক্রিয়েট মোবাইল অ্যাড ক্লিক করবেন। এই যে আরো একটা বিষয়, যে এখানে আরো বেশি মজার বিষয় হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চাইলে আপনি অনেক ধরনের রিমুভ মেসেজ, এটা আমি রিমুভ করে দেবো মেসেজটা। এখানে বারবার পপ আপ আসতেছে, আমাদের সমস্যা হইতেছে, নেটওয়ার্কে অনেক স্লো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ধরনের কান্ট্রি পেয়ে যাবেন, আপনি নিজে ইচ্ছার মতো এখানে সিলেক্ট করে প্রমোট করতে পারবেন। তো আপনি যদি একটা নিউজিল্যান্ডে সিলেক্ট করে যদি প্রমোট করে সেক্ষেত্রে আরো ভালো, কেননা নিউজিল্যান্ড থেকে যদি 1000 নিতে পারে তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কত ডলার আর্নিং। তো $5 দিয়ে যদি 1000 ক্লিক আনতে পারে সেক্ষেত্রে কত $143 পর্যন্ত আর্নিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি আমার নিউজিল্যান্ডটা সিলেক্ট করে নিব। নিউজিল্যান্ড, এই যে নিউজিল্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। নেটওয়ার্কে প্রচুর পরিমাণ স্লো কারণে আমি আপনাদেরকে কিছু দেখাতে পারতেছি না, তার জন্য সরি। এখানে ক্লিক করার পর এখানে অ্যাডটি ক্লিক করলে এই যে নিউজিল্যান্ড চলে আসছে। তো এখানে ইউনাইটেড স্টেটে আগে থেকে সিলেক্ট করা ছিল, আপনারা চাইলে এখানে ডিলিট করতে পারেন অথবা নাও পারেন। ডিলিট করার জন্য এখানে সিলেক্ট করবেন, তারপর রিমোটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আমি যেহেতু নিউজিল্যান্ডকে টার্গেট করবো তাই নিউজিল্যান্ড সিলেক্ট করলাম। তো এখানে আপনারা চাইলে এগুলো ইনেবল করে দিতে পারেন, মানে নিউজিল্যান্ডে কোন কান্ট্রিতে দিবেন এগুলো অ্যাড করতে পারে। আমরা অ্যাভেলেবল সব কান্ট্রিতে দিব, নিউজিল্যান্ড মানে সব সিটিতে দিব আর কি। তো এই জন্য আমরা এটা সিলেক্ট করলাম না। এটা কি এখানে জিপকু, ও আপনি চাইলে জিপকু মাধ্যমেও কোন কোন জিপকুতে আপনি অফার প্রমোট করবেন সেক্ষেত্রে সেগুলো দিতে পারেন চাইলে। যাদের Cpa নেটওয়ার্ক আছে সেক্ষেত্রে এরকম জিপকো নিয়ে আপনি কাজ করতে পারবেন চাইলে। তারপর আমি সব কান্ট্রিতে চাচ্ছি, এই জন্য কোনো কিছু টিকমার্ক করে নেক্সটে ক্লিক করলাম। আমার নেটওয়ার্কটা প্রচুর পরিমাণে স্লো, দেখতে পাচ্ছি উপরে অনেকক্ষণ ধরে ঘুরতেছে ঘুরতেছে, আর আপনাদেরকে দেখানোর জন্য সমস্যা হইতেছে। যদি কিছু ভুল বাত হয় তাহলে আমাকে ক্ষমা চোখে দেখবেন। এরকম নেটওয়ার্ক দিয়ে কোনো ভিডিও করা কোনো ভালো লাগে না, তবু করতে হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন এরকম হ্যাঁ, এরকম আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে enable run network on not target, এখানে আর টার্গেট দিই, আপনি চাইলে কোন কোন টার্গেট করে দিতে পারেন, এগুলো এখানে সেভ করতে পারেন। তো আমি কোনো টার্গেট না, সব নিউজিল্যান্ড থেকে সবাইকে প্রয়োজন, আমার সবাই ক্লিক আসুক এই জন্য এটা সিলেক্ট করলাম। তারপর ডান সিলেক্ট ক্লিক করলাম। শুধু শুধু নেটওয়ার্কের কারণে ভিডিওটা অনেক লং হয়। এখন দেখতে পাচ্ছি আপনারা এখানে আরো একটা মজার বিষয় যে অল ওয়েবসাইট, আপনি ওয়েবসাইট মাধ্যমে করতে পারেন অথবা ডাইরেক্টলি দিয়ে করতে পারেন। কি কি ওয়েবসাইট দিয়ে করতে পারেন আপনি এখানে অল ওয়েবসাইট দিয়ে রাখবেন। তো রাখার পর নেক্সটে ক্লিক করবেন। এই যে এখন আপনি আপনাকে বলছিলাম বাট, এখানে আপনি বাট চাইলে 10 সেন্ট করে দিতে পারেন প্রতি ক্লিকের জন্য, আপনি চাইলে 5 সেন্ট করে দিতে পারেন। আমি ধরেন 4 সেন্ট করে দিলাম। তো এখন 4 সেন্ট করে দিলে এখানে একটু দেখি 4 সেন্ট। হ্যাঁ, এখন আপনি নেক্সটে ক্লিক করতে পারবেন। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর অনেক প্রচুর পরিমাণে স্লো বাই, আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্কটা। এই ভিডিওটা আমি আপলোড করে দিব, তবু যদি ভুল বাদ কিছু হয় আমাকে ক্ষমা চোখে দেখবেন। জাস্ট আমার আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা আমি আপলোড করছি। এত যে পরিমাণ নেটওয়ার্ক স্লো আপনারা কোনোদিন দেখবেন না। তো দেখতে পাচ্ছেন আমার এরকম আসছে ঠিক, মানে এখান থেকে এখানে যাইতে আমার প্রচুর পরিমাণে স্লো লাগছিল, তাই আমি ভিডিওটা একটু স্কিপ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কত যে নেটওয়ার্ক সমস্যা করছিল। এখানে আপনি আপনার একটা ক্যাম্পিং নাম দিয়ে দিবেন, আমি দিলাম ক্যাম্পিং ট্যাক্স ক্যাম্পিং। তো এখানে আমাদের এই যে ইউআরএলটা দিতে বলছে, আমি যেটা কপি করে আসলাম মানে ডাইরেক্ট লিঙ্ক ওখানে ওইটা এখানে প্রেস করে দিলাম। সরি, আমি ডাইরেক্ট লিঙ্কটা এখানে প্রেস করে দিব। এই যে আমি আমার ডাইরেক্ট লিঙ্কটা এখানে প্রেস করে দিলাম। তারপর এখানে আপনার এগুলো এরকম থাকুক, সমস্যা নাই, এখানে এরকম থাকুক, ঠিকঠাক এরকম থাকবেন। আপনারা চাইলে এখানে কাস্টমাইজ করতে পারেন 24 আওয়ার 8 হাউস, এখানে আর চাইলে 24 আওয়ার দিয়ে দিতে পারেন। এখানে লিমিট হচ্ছে 8 আওয়ার, আপনি 8 আওয়ার এখানে 8 আওয়ার চেয়ে বেশি দিতে পারবেন না। এখানে 8 আওয়ার রেখে এখানে নেক্সটে ক্লিক করবেন। সরি, আমার ইউআরএলটা কপি করা একটু সমস্যা হয়েছে, এখানে একটু দেখি আমি। অথবা 3 ইউআরএল করে নেবেন লিঙ্কটা, কারণ এখানে HTTPS ছাড়া, এই জন্য আমি 3 ইউআরএল করে নিলাম। এই যে 3 ইউআরএল করে এখানে এখন নেক্সটে ক্লিক করবেন। ঠিক আপনাদের এরকম আসবে। আপনার বাজেট কত, ডেইলি বাজেট কত এখানে সেভ করতে বলছে। আপনি চাইলে not limit আপনি যত ইচ্ছা রাখতে পারেন। এখানে আপনি চাইলে মিনিমাম 5 রাখতে পারেন। আমি ডেইলি $5 করে বাজেট করব। এরকম করে আপনি এখানে কমপ্লিট এন্ড স্টার্ট ক্যাম্পিং করতে পারেন। তো এখানে করার জন্য অবশ্যই ডলার লাগবে, আমার কোনো ডলার নেই এখন, তাই হয়তো হবে না আশা করি। এই যে কোনো মতে এখানে হবে না, এরকম পেন্ডিংয়ে থাকবে। এখানে ডলার প্রথমে ডিপোজিট করতে হবে। আমি আগেও থেকে বলছি আপনাদেরকে, এটা যারা বিগিনার আছে তারা এগুলো ট্রাই করবেন না, কারণ এখানে বাজেট একটু বেশি। যারা একটু হাইস্ট লেভেলে আছে CPA মার্কেটিংতে, যেমন ধরো যাদের একটু আর্নিং সোর্স আছে, তারা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে ইউজ করে আপনি আর্নিং করতে পারেন, ভালো একটা প্রফিট। তো এখানে ডলার অ্যাড করার জন্য আপনি চলে আসবেন এখানে ফান্ড পেমেন্ট, এখানে চলে আসবেন। তো অ্যাড ফান্ড ক্লিক করবেন। এখানে অবশ্যই ডলার অ্যাড করার জন্য আপনাকে অবশ্যই মিনিমাম $100 মনে হয় ডিপোজিট করতে হয়। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম $100, মিনিমাম এখানে আপনি $100 নিচে কোনো ডলার ডিপোজিট করতে পারবেন না। তাই আমি আগে থেকে বলছি যে আপনারা যারা বিগিনার তারা এখানে কোনো ডলার ডিপোজিট করবেন না, কেননা এত অ্যামাউন্টের আপনাদের নাও থাকতে পারে। সেই জন্য যারা আর্নিং করতেছে, ভালো একটা আর্নিং পেয়ে গেছেন, তাদের জন্য এই ভিডিওটা, মানে তারা চাইলে এখানে ক্যাম্পিং করে আর্নিং করতে পারেন। তো এই ভিডিওটা আপনাদের কাছে একটু সেভ রাখবেন, আপনারা যখন আর্নিং করতে পারবেন তখন এই সাইটটি আপনারা ক্যাম্পিং করতে পারবেন। তো এখানে আপনি পেমেন্ট মেথড কী কী দিতে পারবেন, এখানে ভিসা মাস্টার দিয়েও করতে পারবেন, পেপাল দিয়ে করতে পারবেন, এখানে ক্রিপ্টোকারেন্সি নিয়ে করতে পারবেন, এখানে ওয়েব মানি, পায়োনিক অনেকগুলো অপশন আছে। এখানে আপনি চাইলে ডিপোজিট করে এরকম করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওর মধ্যে কিছু ভুল বা মিস্টেক হতে পারে, আমার কথাগুলো আজকে কেমন যেন লাগতেছে, আমি ভালো লাগতেছে না, তবুও ভিডিওটি মেক করছি। আর যদি ভুল বা হয় তাহলে আমাকে ক্ষমা চোখে দেখবে অবশ্যই। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।